আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি আজকে এখানে আপনাদের এখানে নিয়ে আসছি ইলা মিত্রর মন্দিরে। এখানে ইলা মিত্রর নাচোলের রানী একটা ছবি তাও করেছেন। উনি উনিশশো পঞ্চাশ সাল পর্যন্ত রাজশাহী চাঁপাইনবাবগঞ্জে তেভাগা আন্দোলনের নেতৃত্ব দান করেন উনিশশো ছেচল্লিশ সাল থেকে উনিশশো উনপঞ্চাশ সাল থেকে। আমি আপনাদের দেখাবো, এখানে ইয়ে আছে, চার্ট দেওয়া আছে ওনার, এটা ডিটেলস আমি যদি পারি তাহলে পড়ে শোনাবো। তো আমি একটু মন্দিরটা আপনাদের ঘুরে দেখাই। পাশে একটা রিসোর্ট হয়েছে, রিসোর্টটা আমি আপনাদের দেখাবো। তো আপনারা আমার সাথে থাকবেন। এবং আর মন্দিরটা দেখার আগে আমি আপনাদের একটু ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চাপ দিয়ে রাখবেন। আমি স্থানীয় মানে আমাদের এলাকায় চাঁপাইনবাবগঞ্জ বা তার রাজশাহীতে যেসব স্থানীয় দর্শনীয় ইগুলো আছে, জায়গাগুলো আছে, সেগুলো দেখার চেষ্টা করবেন, যে দর্শনীয় স্থানীয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তা আমি মন্দিরটা দেখানোর আগে আবারও রিকোয়েস্ট করছি যে আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। তো চলুন আমরা দেখে নিই, আমরা মন্দিরটা আগে দেখে নিই, তারপরে পাশে একটা রিকো ছোট ই আছে, রিসোর্ট আছে, সেই রিসোর্টটা দেখবো। সেখানে ফায়ার সার্ভিস ভাইরা আসছে আজকে দেখার জন্য। তো আমি দেখাই আপনাদের, এটা দেখে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখেন যে আমাদের তো এইটা হচ্ছে সম্মানিত দর্শক, এটা হচ্ছে ইলা মিত্রর আর কি জীবনী, নাচোলের রানী ইলা মিত্র এর সংক্ষিপ্ত জীবনী। উনি জন্মগ্রহণ করেন আঠারোই অক্টোবর উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে, মৃত্যু তেরোই অক্টোবর দু হাজার দুই। শিক্ষা জীবন আমি একটু জুম করে দিই, তাহলে আপনাদের দেখতে ভালো ইয়ে হবে। শিক্ষা জীবন হচ্ছে কলকাতা বেথুন কলেজ থেকে তিনি উনিশশো চুয়াল্লিশ সাল সালে স্নাতক শ্রেণীতে বিএ ডিগ্রি অর্জন করেন। পরে উনিশশো পঁচাশি সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে বাংলা সাহিত্যে ও সংস্কৃতি বিষয়ে এম এ ডিগ্রি লাভ করেন। পারিবারিক জীবন উনিশশো পঁয়তাল্লিশ সালে তার বিয়ে হয়ে দেশকর্মী কমিউনিস্ট রমেন্দ্র মিত্রের সাথে। রমেন্দ্র মিত্র মালদহের নবাবগঞ্জ থানার, অর্থাৎ বর্তমান আমাদের Bangladesh এর চাঁপাইনবাবগঞ্জ জেলা, রামচন্দ্রপুর হাটের জমিদার মহিচন্দ্র ও বিশ্বমায়া মিত্রের ছোট ছেলে। রমেন্দ্র মিত্রের বন্ধু আলতাফ মিয়ার পৃষ্ঠপোষকতার বাড়ির কাছেই কৃষ্ণ গোবিন্দপুর হাটে মেয়ে মেয়েদের জন্য খোলা স্কুলে একমাত্র শিক্ষক ছিলেন ইলা মিত্র। এভাবে তিনি অন্দরমহল থেকে বের হয়ে এসে নিজেকে প্রতিষ্ঠিত করেন বৃহত্তর সমাজসেবায় কাজে, হয়ে ওঠেন নাচোলের রানী।
রাজনৈতিক জীবন। পড়াশোনা করার সময় নারী আন্দোলনের মধ্য দিয়ে তার রাজনীতিতে প্রবেশ। মহিলা আত্মরক্ষা সমিতি নামক সংগঠনের মাধ্যমে তিনি নারী আন্দোলনের এই কাজ করতে করতে তিনি মাত্র আঠারো বছর বয়সে ভারতীয় কমিউনিস্ট পার্টির সদস্য পদ লাভ করেন। উনিশশো বিরানব্বই সালে বাংলা তেরোশো পঞ্চাশ সন সমগ্র বাংলায় দেখা দেয় দুর্ভিক্ষ বা পঞ্চাশের মন্বন্তর নামে পরিচিত। এই দুর্ভিক্ষের সময় কৃষকের উপর শোষণের মাত্রা ভয়াবহ রূপ ধারণ করে। এ সময়কার অর্থনৈতিক দুর্ববস্থা ও রাজনৈতিক অস্থিরতার ফলে মরিয়া হয়ে ওঠে শোষিত কৃষকেরা। তিন ভাগের দুই ভাগ কৃষক ফসল কৃষকের এ দাবি নিয়ে বেগবান হয়ে ওঠে তেভাগা আন্দোলন। উনিশশো ছেচল্লিশ সাল থেকে উনিশশো পঞ্চাশ সাল পর্যন্ত রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ অঞ্চলে তেভাগা অঞ্চলে তেভাগা আন্দোলন নেতৃত্ব দান করেন ইলা মিত্র। উনিশশো পঞ্চাশ সালে পঞ্চাশ সালের পাঁচই জানুয়ারি আদিবাসী সাঁওতাল ও বর্গা চাষিদের ন্যায্য অধিকার আদায়ের আন্দোলনের পুলিশের সাথে সংঘর্ষে বাধে পুলিশের হাতে গ্রেপ্তার হন ইলা মিত্র। উনিশশো পঞ্চাশ সালের একুশে জানুয়ারি তাকে রাজশাহী জেলে প্রেরণ করা হয়। উনিশশো চুয়ান্ন সালে দুর্ভিক্ষ যুক্তফ্রন্টের সরকার তাকে প্যারোলে মুক্তি দেন। ইলা মিত্র কলেজে কলকাতা চলে যান, আর দেশে ফেরেননি। পশ্চিমবঙ্গের উনিশশো বাষট্টি থেকে উনিশশো আটাত্তর সাল পর্যন্ত চার বছরের জন্য কমিউনিস্ট পার্টির হয়ে বিধানসভার সদস্য নির্বাচিত হন। উনিশশো একাত্তর সালে পশ্চিমবঙ্গ থেকে তিনি Bangladesh এর স্বাধীন স্বাধীনতা যুদ্ধের পক্ষে কাজ করেন। উনিশশো ছিয়ানব্বই সালের ছয় নভেম্বর শেষবারের মতো তিনি নাচলের কলেজ নাচল কলেজের মাঠে আসলেন এবং সাধারণ জনগণের মাঝে বক্তৃতা দেন। তথ্যসূত্র উইকিপিডিয়া, সৌজন্য জেলা চাঁপাইনবাবগঞ্জ পরিষদ। তো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকে নাচোলের রানীর সংক্ষিপ্ত বিবরণী। তো আরও অন্যান্য যে তথ্য আছে আমরা গুগলে বা অন্যান্য ইয়াতে সার্চ দিলেই কিন্তু আমরা পেয়ে যাব। তো আজকে এ পর্যন্তই। সব।